দর্শক, এ দেখেন কত বড় একটা সর্বনাশ। মানুষের সাথে বাধা বিপত্তি, হিংসা প্রতিহিংসা থাকতে পারে, এটা স্বাভাবিক। তবে মানুষের সাথে হিংসা প্রতিহিংসা নিয়ে এই ধরনের নোংরা কাজ আসলে করাটা আমার মতে একদমই ঠিক না। দেখেন একজন কৃষকের এটা রসুনের ক্ষেত, অনেক পরিশ্রম করে এই ফসলগুলো তারা জন্মায়, কিন্তু দেখেন হিংসা প্রতিহিংসার কারণে কে বা কাহারা রাতের অন্ধকারে এই জমিতে জঙ্গল মারা বিষ দিয়ে, দেখেন এই দেখেন এই রসুনগুলো জঙ্গল মারা বিষ দিয়ে একদম, মানে উনার যে জমিটুকু আছে সেই জমিটুকু দেখেন কিভাবে জঙ্গল মারা বিষ দিয়ে এই ক্ষেতটাকে নষ্ট করা হয়েছে।
আর এই ঘটনাটি ঘটেছে পাবনার আটঘরিয়া উপজেলার দেবোত্তর ইউনিয়নের পাটেশ্বর গ্রামে। আমাদের পাটেশ্বর গ্রামের যে গফুর পরামানিকের বড় ছেলে জামাল পরামানিকের সাথে এই কাজটা করা হয়েছে।
দেখেন কিভাবে এই রসুনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখানে এমন একটা বিষ প্রয়োগ করা হয়েছে যে বিষে এই রসুনগুলো একদম পচে নষ্ট হয়ে যাবে, এটা আর হবে না। দেখেন এই দেখেন এই একটা জমি এবং এই দেখেন আর একটা জমি। এই জমির রসুনগুলো খুব সুন্দর সতেজ সবুজ রঙের আছে, আর এইগুলো বিষ দিছে যার কারণে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখেন আসলে মানুষ কতটা খারাপ হলে এই ধরনের কাজ করতে পারে, আপনারা একটু বলেন। দেখেন কি একটা অবস্থা। দেখেন আমি জমিটি
আসলে এটা কি কোনো মানুষের কাজ হতে পারে বলেন? এটা আসলে কি বলবো, এটা বলার মতো আসলে ভাষা নাই। একজন কৃষক কতটা পরিশ্রম করে যে এই ফসলগুলো ফলায়, সেই জানে যে এটা কতটা পরিশ্রম। দেখেন অনেক বড় বড় হয়ে গেছে এই রসুনগুলো। এই রসুনগুলো দেখেন কিভাবে নষ্ট করছে বিষ দিয়ে। আসলে হিংসা প্রতিহিংসা থাকতে পারে, আসলে সেটা তার সাথে মিটিয়ে নেওয়াই ভালো। তবে রাতের অন্ধকারে এসে মানুষের এইরকম সর্বনাশ করা আসলে এটা ঠিক না। আমি আসলে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।